বাবু, ও বাবু গো, বাবু গো, আমাকে কিছু ভিক্ষা দেবেন বাবু গো। এই সংসারে আমার বলতে কেউ নেই বাবু, মা নেই, বাবা নেই, আপন বলতে এই সংসারে আমার আর কেউ নেই বাবু। শুধু শুধু আছে আমার ছোট্ট একটা বোন শোভা। এই দুই ভাই বোন মিলে আমরা ভিক্ষা করতে বেরিয়েছি বাবু। ও গো বাবু, দেন না আমাকে কিছু ভিক্ষা দেন না বাবু। এই সংসারে আমার আপন বলতে আর কেউ নেই। ও মা, মা গো, দয়া করুন, এই অধমকে একটু দয়া করুন না বাবু। দেখছেন না আজ আমি ভিক্ষার থালা নিয়ে তোমাদের সম্মুখে আমি কেমন করে ভিক্ষা করছি। আমার জন্য নয়, আমার ছোট বোন সবার জন্যে। ও মা, বাবু, এমনি করে কোন সংসারে যদি কেউ না খেয়ে থাকে পারে? জানো বাবুরা, ছোটবেলায় না আমার মাকে আমি হারিয়েছি, আমার বাবাকে আমি হারিয়েছি। মৃত্যুর সময় আমার বাবা বলেছিল, তোর ছোট বোনের সবাকে তুই নাকি মানুষের মতো মানুষ করি না। ও মা, দয়া করুন, কত লোকের দ্বারে দ্বারে আমি ভিক্ষা করতে যাচ্ছি। ও মা, বাবারা দয়া করুন, এই অধমকে একটু টাকা ভিক্ষা দিয়ে দয়া করুন। আপনাদের দয়ার দান বিফলে যাবে না, না। ও মা, মায়েরা, এই সংসার কি ভিক্ষা দিন, দয়া করুন।
ঈশ্বর, ঈশ্বর, তুমি জানো ঈশ্বর, তুমি এমন মানব সৃষ্টি করতে পারো, তারা না তোমার দুঃখ কষ্টে এমনি করে লোকের দ্বারে দ্বারে ভিক্ষা করে। ও বাবারা, বাবারা, দয়া করুন না, একটি টাকা দিয়ে দয়া করুন আমাকে। আমার ছোট বোন আজ 3 দিন কিছুই খায়নি, আমি তার জন্য ভিক্ষা করছি। দিন, দয়া করুন বাবুরা। ও বাবারা, বাবারা, দিন না, দিন। ভগবান, কেন কেন? ওগো ওগো বাবুরা, ক্ষুধার জ্বালা যে কত বড় জ্বালা, একমাত্র মায়েরা জানে। কারণ সন্তান খিদের জ্বালায় যখন ছটফট করো, তখন এই মায়েরা ছাড়া আর কেউ বোঝে না। আমি আমি আর সইতে পারছি না বাবুরা, আমাকে আমাকে কিছু ভিক্ষা দিন। ও মা, মায়েরা, দয়া করুন, দয়া করুন, আমাকে একটু দয়া করুন। আজ আমার ছোট বোনটা ভিক্ষা করতে করতে যে কোন দিকে গেছে, আমি তার পাচ্ছি না, তাকে খুঁজে পাচ্ছি না। ওগো বাবুরা, তোমরা কেউ বলতে পারো আমার বোন কোন দিকে গেছে? না না, তোমরা কেউ বলতে পারবে না। আমি আমার ছোট বোনকে খুঁজে, সবাইকে আমি খুঁজে বের করবই, করবই। শোভা, শোভা,
ওরে পোষা পাখি ফিরে আয়, ফিরে আয়, শোন ঘরে ওরে পোষা পাখি ফিরে আয়, ফিরে আয়। ও ভাই যার চায় নয়ন জলে ভেসে যায়, ভেসে যায়।
ওরে প্রদীপ,
ঘরে পোষা পাখি ফিরে আয়, ফিরে আয়।
তুমি ঠিকই বলেছ।
শূন্য ঘরে পোষা পাখি ফিরে আয়, ফিরে আয়।
ওরে গো বাবু, তুমি ঠিকই বলেছ, আজ আমার ঘর শূন্য।
কত আশা করে বসেছিলে পাখি, তবু সে তোমায় দিয়ে গেল ফাঁকি। কত আশা করে বসেছিলে পাখি, তবু সে তোমায় দিয়ে গেল। আশার ঘর শূন্য হলো, কেঁদে হায়, কেঁদে হায়। শূন্য ঘরে পোষা পাখি ফিরে আয়, ফিরে আয়।
ওরে বাবু,
শূন্য ঘরে পোষা পাখি ফিরে আয়, ফিরে আয়।
ওরে বন্ধ করো।
শূন্য ঘরে পোষা পাখি ফিরে আয়, ফিরে আয়।
তুমি ঠিকই বলেছ বাবু, তুমি ঠিকই বলেছ লোগো বাবু, তোমারই কথা যে সত্য। আজ আমার ঘর যে শূন্য হয়ে গেছে। তুমি কি বলতে পারো বাবু আমার শোভা কোন দিকে গেছে? না না, তুমি বলতে পারবে না। ওগো ভগবান, তবে তবে কি সত্যি আমার শোভাকে আমি খুঁজে পাবো না? না না, শোভাকে আমি পৃথিবীর প্রান্ত থেকে অপ্রাণ পর্যন্ত খুঁজবো, যেখানে থাকে না কেন আমি শোভাকে খুঁজে বের করবো। শোভা, শোভা! ওই তো আমার বোনের কণ্ঠের স্বর আমি শুনতে পাচ্ছি। শোভা, তুই দাঁড়া।
দাদা, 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 তুমি কই? দাদা, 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 এই তো আমি এসেছি দাদা। দাদা,
ওরে বোন, তোকে না অনেক জায়গায় খুঁজে বেড়াচ্ছি বোন। তুই তুই কোথায় গেছিলিস রে বোন?
দাদা, আমি ভিক্ষা করতে করতে পথ ভুলে গিয়েছিলাম। দাদা, দাদা, জানো দাদা, আমি না কত জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কেউ আমায় এক মুষ্টি ভিক্ষা দিল না দাদা, কেউ দিল না দাদা। দাদা,
এবং আমি না কত বড় বড় লোকের দ্বারে গিয়ে না আমি আমি যে ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু জানিস বোন, জানি আমাকে কেউ না কেউ না কেউ ওরে বোন, তুই দুঃখ করিস না রে বোন। হ্যাঁ।
দাদা, দাদা, আজ 3 দিন গত হতে চললো দাদা, আমি যে কিছু খাইনি দাদা। আমার ক্ষুধার জ্বালায় আমি যে আর পথ চলতে পারছি না দাদা। দাদা, তুমি আমাকে কিছু খেতে দেবে দাদা?
তুমি এখন বলে দাও ভগবান, তুমি এখন বলে দাও আমার ছোট বোনটাকে আমি।
বোন রে, তুই তুই একটু অপেক্ষা কর বোন, তুই তুই একটু দেখ দেখ, ওই না, ওই ওই যে একটা রাজবাড়ি দেখা যাচ্ছে না, এবং ওই রাজবাড়িতে গিয়ে না নিশ্চয় আমরা ভিক্ষা পাবো।
দাদা,
দেখ, আমি তোকে অনেক কিছু শিখিয়ে দিতে।
রাস্তায় বের হলেই শুধু ভিখারি ভিখারি আর ভিখারি। এইসব ভিখারিদের জন্য রাস্তায় পথ চলা মুশকিল।
ওই
কারণ এই রাস্তা দিয়ে বের হলেই ওই ভিখারির দল শুধু বলবে আমায় ভিক্ষা দাও, ভিক্ষা দাও। এইসব ভিখারিদের জন্য রাস্তায় পথ চলা বড়ই মুশকিল।
ওই দেখ, ওই দেখ বোন, একজন ভদ্রলোক এদিকে আসছে। তুই তুই একটু অপেক্ষা কর বোন, আমি আমি দেখি ওই ভদ্রলোকের কাছ থেকে কিছু ভিক্ষা আমরা পাই কিনা। বাবু বাবু, আমায় আমায় কিছু ভিক্ষা দিন না বাবু।
ভিক্ষা
বাবু
না, আমি তোকে কোনোদিন ভিক্ষা দেব না, কিছু দেই না।
না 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 বাবু না, আমি যে ব্রাহ্মণের ছেলে।
ব্রাহ্মণের ছেলে বলে তোকে সাতক্ষণ মাফ করে দিতে হবে।
বাবু বাবু, ও বাবু, আমি আপনার দুটি পায়ের ধরে বলছি, আমায় কিছু ভিক্ষা দিন বাবু।
উঠে দাঁড়া, শোন,
বাবু, হ্যাঁ
তুই ভিক্ষা চাচ্ছিস না, আমি তো বলছি জীবনে এই হস্তে আমি কাউকে কোনোদিন ভিক্ষা দেইনি, আর আজ আমি ভিক্ষা দেব না।
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ বাহ
তবে শোন, তোকে কিন্তু আমি ভিক্ষা দেব না, তবে ভিক্ষার বদলে তোকে আমি কি দেবো জানিস?
বাবু, তাহলে বাবু কি দেবেন? হ্যাঁ বাবু, কি দেবেন বাবু?
তোকে আমি দেবো একটা চাকরি।
চাকরি। এই বল বল, দেখ কি দেবেন, কি দেবেন বাবু? আমাকে চাকরি দেবেন?
হ্যাঁ হ্যাঁ, চাকরি।
বাবু, আমি ভিক্ষা করছি আমার জন্য নয় বাবু, আমি ভিক্ষা করছি আমার আমার এই ছোট বোনটার জন্য।
তাহলে কার জন্য ভিক্ষা করছিস? বাবা বাবা বাবা, বেশ বেশ, উঠে দাঁড়া।
আমাকে কিছু ভিক্ষা দেন না বাবু। হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু,
তবে শোন, তুই ঠিকই বলেছিস, আমি কিন্তু তোকে ভিক্ষা দেব না, তোর এই বোনটাকে ভিক্ষা দেবো না। কারণ আমি তো স্পষ্টভাবে দেখতে পাচ্ছি তুই বেশ বড় আছিস, তুই কাজ করতে পারিস, তোর গায়ে শক্তি আছে, তাই আমি তোকে ভিক্ষা দেব না।
বাবু, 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 তাহলে
ভিক্ষা দেব তোর এই ছোট বোনটাকে।
ছোট দেন না বাবু,
হ্যাঁ দেবো দেবো দেবো, তোর বোনটাকে ভিক্ষা দেবো।
হ্যাঁ বাবু,
আয়, এই ছোকরি আয়, আমি তো তোকেই ভিক্ষা দেবো।
বাবু বাবু ভিক্ষা দেবেন। জানা জানা না জানা,
দাদা,
আহ
ওরে মরে জানা বাবু,
আরে আরে এই ছোকরি, তুই আবার না না করছিস কেন?
বাবু যা যা, আমি আছি না, আমি তো দাদা না, আমি তো দাদা, যা যা বোন, যা তুই যা যা যা।
তুই তো ভিক্ষার জন্য কাঁদছিস। আয়, আমি তো তোকেই ভিক্ষা দেব। আয়।
দাদার কথা অন্য করতে নেই, তুই যদি ভিক্ষা বলতে
দাদা,
আহ আবার দেরি করে না, আয় না আমার কাছে আয়।
না
আমি যে তোকে আহ আবার আবার দাদার দিকে তাকাতাকি করে।
বাবুরে, যা, দুঃখ করি না, দুঃখ করি না, আমি তো দাদা, যা।
হ্যাঁ আমি তোর জন্য ভিক্ষা এনেছি, তোর ওই দাদার জন্য নয়। আয় আহ আহ আবার আবার ওদিকে তাকা। আয় আমার কাছে আয়। এই টাকাগুলো না কোথায় রাখলাম? আহ আয় আরো কাছে আয়। এই তো টাকাগুলো কোথায়? টাকা টাকা, হ্যাঁ আমি তোর জন্য টাকা এনেছি। আয় আর একটু এগিয়ে আয়। তাই তো টাকা, হ্যাঁ হ্যাঁ পেয়েছি। এই তো তোর টাকা এনেছি। এই নে, এই নে ভিক্ষা।
বাবু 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 বাবু, আপনি আপনি মানুষ না জানোয়ার।
এই ভিখারি বাচ্চা, তুই কি বললি?
আমি তোমাকে বলেছি জানোয়ার। হ্যাঁ
এই তুই ছোট মেয়েকে বড় কথা বলেছিস। তুই কি জানিস তুই যে আমাকে জানোয়ার বলেছিস, এই জানোয়াররা কেমন, তাদের দেখতে কেমন, তারা কি করে, তাদের সেই হিংস্র রূপটা কি তুই কোনোদিন দেখেছিস?
বলেছ না বাবু না।
হ্যাঁ, তুই যখন আমাকে জানোয়ার বলেছিস, তাহলে একবার এই জানোয়ারের হিংস্র রূপটা তুই একবার দেখ।
ও ঈশ্বর ঈশ্বর, বাবা ভয় করে বাবু,
তুই আমাকে জানোয়ার বলেছিস না?
তুমি দেখছো, তুমি দেখছো, তুমি দেখছো।
দাদা,
ওই পুচকি ছুরিটা দেখছি এখনো কথা বলছে, তাহলে তো এখনো মরেনি। হ্যাঁ হ্যাঁ, এই পুচকি ছুরিটাকে এবার আমি পরে পরে পার করে দেব।
বাবু বাবু, আমাকে বাবু, আমাকে আমাকে বাবু, না বাবু না, আমরা আর ভিক্ষা চাইব না,
এখানে উঠে দাঁড়া।
আমরা আর ভিক্ষা চাইব না।
এবার শোন, আর যদি কোনোদিন এই রাজবাড়ির আশেপাশে তোকে আমি ভিক্ষা করতে দেখি, তাহলে এই সেনাপতির এই চাবুকের আঘাতে তোকে আমি আবার উঠে দাঁড়া। আর আমার কথাগুলো তুই কান খুলে শুনে রাখ। আবার যদি এই রাজবাড়ির আশেপাশে তোকে কোনোদিন ভিক্ষা করতে দেখি, তাহলে এই তরবারির আঘাতে তোকে আমি পরপারে পার করে দেব। একটা কথা মনে রাখিস, এটা কিন্তু মহারাজের আদেশ নয়, এটা হচ্ছে এই সেনাপতির আদেশ।
কি বলে গেল? এটাই সেনাপতির আদেশ। বাহ, তোমার লীলা খেলা এতই, তোমার এই লীলা খেলা বোঝা আমাদের মতো তুচ্ছ লোকজন কোনদিন কেউ ভাবতে পারে না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না। ওরে ওরে বোন, তুই তোর উপযুক্ত ভিক্ষা পেয়েছিস, আর আমি পেয়েছি দুঃখ। ওরে বোন, চল চল, আমরা এ রাজ্য ছেড়ে আমরা অন্য রাজ্যে চলে যাই। আয়, দুঃখ করিস নে, আয়, উঠে আয়। এই শোভা, শোভারে ওঠ, আয় দেখ, আমি তোর দাদা। এই শোভা, আমি তোর দাদা, এই আমার কথা শোন। এই শোভা, এই শোভা, এই আমি তোর দাদা। কথা বলে শোভা, শোভা, ও শোভা, শোভা, এই একে একে আমার শোভা কোথায় হচ্ছে নাকি? আমার শোভা ঠান্ডা হয়ে গেছে কেন? এই শোভা, এ ঈশ্বর, তুমি এ কি করলে? আমার বোনটাকে তুমি কেন কেন সবাই, এই সবাই ওর না, একটিবার কথা বল। দেখ তোর দাদার জন্য কত কষ্ট করছে, একটি বার তুই দাদা বলে ডাকে। এই সবাই, সবাই, এই সবাই, সবাই, এটা গো, আমি তোমার কাছে এত দশের কি অপরাধ করেছিলাম বলো? ছোটবেলায় আমার বাবাকে হারিয়েছি, আমার মাকে হারিয়েছি, ছিল একটা ছোট বোন, তাকে আমি হারিয়েছিলাম। আমি কি নিয়ে বেঁচে থাকবো? না, আমি আর বাঁচব, আমি আর দুঃখ করবো না, আমি দুঃখ করবো না, আমি আর দুঃখ করবো না। এই দুঃখ করবো না। তোকে যখন বাঁচাতে পারলাম, তখন আমি আমার এই মনে রেখে রাখতে বললাম, আয় আয় মা বাবাকে কেমন নদীর জলে ভাসিয়ে দিয়ে আমার কত জিনিস, কত আশা ছিল সবাইকে আমি বুকে পিঠে করে মানুষ করবো। আমার সব আশা ফুরিয়ে গেল। আয় উঠে তোরে দাদার কোলে। আমি না এটুকু বাবা জানিস, আমার বাবা মাকে না আমি এমনি করে আমার এই হাতে তোকে বিসর্জন দিয়ে এসেছি। আর তোকে দেখতে আমি তোকে রাখতে।